বন্ধু, আজকের অফার থাকবে সেরার সেরা অফার। দেখতে পাচ্ছেন বন্ধু, কত পরিমাণ Laptop রয়েছে Lappyshop দমদম থেকে। এই ভিডিওসটাকে লাইক, শেয়ার, কমেন্টের উপর থাকবে। Laptop ফ্রি থাকবে উইথ জিএসটি বিলের সাথে, ফ্রি গিফট রয়েছে, ব্যাগ রয়েছে, মাউস রয়েছে। আজকে যে ধামাকাদার অফার থাকবে, যারা স্টুডেন্ট থাকবে তাদের জন্য ইনস্ট্যান্ট 2000 ডিসকাউন্ট থাকবে। দেখুন, রাইজেন 5 এর রয়েছে, রাইজেন 3 রয়েছে, কত পাবেন? 20 থেকে 25 হাজার টাকায়, আন্ডার কোম্পানি ওয়ারেন্টি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধু, কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের Laptop Lappyshop দমদম থেকে পেয়ে যাবেন। এটা দেখুন, 14,500 টাকায় পাবেন। i5 রয়েছে, i3 রয়েছে। দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের Laptop পেয়ে যাবেন 16,500 টাকায়। কি পাবেন? i5 পাবেন, 8 GB variant with backlit keyboard। বন্ধু, দেখতে পাচ্ছেন বন্ধু, কন্ডিশন দেখছেন, একদম লাইক নিউ Laptop. কোথা থেকে পাবেন? দমদম Lappyshop থেকে। টাচ স্ক্রিনের Laptop দেখুন, টাচ স্ক্রিন কত পরিমাণ রয়েছে দেখতে পাচ্ছেন। টাচ স্ক্রিনের Laptop, 16 জিবি র্যাম বন্ধু, 512 জিবি এসএসডি রয়েছে। নর্মাল এইচডিডি দিয়ে Laptop ল্যাপি শপে পাওয়া যায় না, তা আবার এনভিএমই এসএসডি, অনেকেই জানেন। তো দেখতে পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ডের সাথে, আমি অন করছি না বন্ধু, দেখতে পাচ্ছেন কত পরিমাণে Laptop রয়েছে। আমি অন করে করে দেখাবো না, জাস্ট 5 থেকে 6 মিনিট টাইম নেব বন্ধু। যাদের ভালো Laptop কমার্শিয়াল সিরিজের, ওই হোম সিরিজ প্লাস্টিক বডির Laptop এখান থেকে সেল হয় না, 5 পিস 10 পিস থেকে থাকে। তো কমার্শিয়াল সিরিজের লংজেভিটি থাকে মিনিমাম 10 ইয়ার্স। তো কমার্শিয়াল সিরিজের Laptop পেতে গেলে ল্যাপি শপের পেজটিকে ফলো রাখতে হবে। আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappyshop, ফেসবুক পেজ রয়েছে Lappyshop. আমি সমস্ত প্রকার ডিটেলস আসছি, তার আগে কিছু মডেল দেখিয়ে নিই। তো কি বললাম, Hp প্রোবুক এলিট বুকের মডেল রয়েছে। এগুলো নতুন প্রাইস বন্ধু 80 থেকে 90 হাজার। হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন, কারণ হচ্ছে এগুলো হচ্ছে মেটাল বডির হয়। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 28 থেকে 30 হাজার টাকার মধ্যে। 8 জিবি ভেরিয়েন্ট রয়েছে, আবার 16 জিবিরও ভেরিয়েন্ট রয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন আমি পরপর করে দেখাচ্ছি না, একই মডেল কত পিসেস রয়েছে। i5 এর অনেকে বলেন 11 জেনারেশন চাই, 12 জেনারেশন চাই। এটা এমআরপি রয়েছে বন্ধু, অ্যামাজনে দেখতে পাবেন 440 G8, 58,000 টাকায় সেল হচ্ছে। আমাদের কাছ থেকে একদম brand new with backlit keyboard, no scratch, no dent। দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখুন কত সুন্দর। আমাদের কাছে কোয়ান্টিটিতে রয়েছে, আমি এক এক করে আসছি বন্ধু। কতই পাবেন? প্রাইস আছে বন্ধু, কি বললাম, 58,000 থেকে 59,000 টাকা দাম রয়েছে। আমাদের কাছে 36,000 টাকায় 16 জিবি ভেরিয়েন্ট পাবেন, 16 জিবি ভেরিয়েন্টের সাথে পাবেন with fingerprint sensor, backlit keyboard। Back সাইডে দেখে নিন। ওকে, এখানে দেখুন কিছু মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা আসি, সেম মডেল দেখুন, 8 জিবি 16 জিবি ভেরিয়েন্টে রয়েছে আমাদের কাছ থেকে। দেখুন কন্ডিশন দেখুন, A grade with backlit keyboard বন্ধু, ডিসপ্লে আমি অন করছি না, কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম লাইক নিউ, লাইক কি বললাম নিউ, জাস্ট বক্সগুলো পাবেন না। নেক্সট আসি, দেখতে পাচ্ছেন কত পরিমাণ Laptop রয়েছে। সেম পিসেস আমি বারবার করে দেখাবো না, একটা একটা করে দেখাচ্ছি। এগুলো রয়েছে 8 জিবি আর রয়েছে 256 GB NVMe SSD, 256 GB NVMe SSD দিয়ে কত পাবেন? 28,000 টাকায় পেয়ে যাবেন। 28,000 টাকায় বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটি, ব্র্যান্ড কি বললাম নিউ কোয়ালিটির Laptop পেয়ে যাবেন উইথ জিএসটি বিলের সাথে, উইথ জিএসটি বিলের সাথে পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের Laptop 25,500 টাকা, দেখিয়ে দাও একটু ক্লোজ করে, 25,500 টাকা একদম টাচ স্ক্রিনের Laptop Dell এ, সব Dell HP ম্যাক্সিমাম Laptop আমাদের কাছে থাকে। তারপরে অনেকে চান 15.6 এর টাচ স্ক্রিনের Laptop, নন টাচ স্ক্রিনের Laptop. তারপরে এদিকে আসি, জাস্ট রাফলি আপনাদেরকে বলছি, এগুলো 8 জিবি 16 জিবি ভেরিয়েন্টে 26 থেকে 28 হাজার টাকায় পেয়ে যাবেন, 26 থেকে 28 হাজার টাকায় পেয়ে যাবেন। সাথে এটা Hp এনভি রয়েছে, রেডন গ্রাফিক্স দিয়ে রয়েছে, Hp নিউ লোগো অনেকে চান, এলিট বুকের মডেল রয়েছে। ওকে, এটা রয়েছে ডিটাচেবল রয়েছে, Microsoft Surface i7 10 generation, 16 GB 512 GB দিয়ে, ঠিক আছে। এটা রয়েছে লেনোভো থিঙ্কবুক রয়েছে, একদম 80 থেকে 90 হাজার টাকা দাম। কন্ডিশন দেখছি, দেখুন ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এগুলো সব কমন থাকে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। সবসময় বলি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Lappyshop, ইউটিউব চ্যানেল রয়েছে Lappyshop, জাস্ট ভিজিট করুন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ইউটিউব পেজ রয়েছে কি বললাম Lappyshop, ল্যাপি শপে গিয়ে ভিজিট করুন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে 2 থেকে 3টে ভিডিওস আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে ল্যাপি শপে কেন এত তো দোকান রয়েছে, বাট ল্যাপি শপে এসে এত পরিমাণ হ্যাপি কেন? কারণ হচ্ছে ল্যাপি শপে বন্ধু ল্যাপটপের কোয়ালিটি মেনটেন হয়। আপনারা দেখেও বুঝতে পারবেন না, দেখবেন অনেক ফ্রেন্ডসরা বলেছে যে এগুলো কি সত্যি পুরনো Laptop? তো আমাদের কোয়ালিটি থাকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আরেকবার বলছি, সাথে তো গিফট আইটেম, জিএসটি বিল থাকবে। আর সবচেয়ে মেন কথা হচ্ছে গ্যারেন্টি। কি বললাম, ল্যাপটপের আমাদের ওয়ারেন্টি নেই, গ্যারেন্টি কোথায় দিবে? ওই জিএসটি বিল তো থাকবেই। আর দেখতে পাচ্ছেন তো কত পরিমাণ Laptop রয়েছে। এখানে ম্যাকবুক এয়ার রয়েছে, কি রয়েছে, 1 ডেজ ইউজ রয়েছে, 15.6 এ রয়েছে, Dell এর টাচস্ক্রিন পাবেন, নন টাচস্ক্রিনেরও Laptop পেয়ে যাবেন। Hp দেখুন কত ভেরিয়েন্ট, Hp টাচস্ক্রিন দেখালাম, এগুলো ডিফারেন্ট একটু মডেল রয়েছে, সব এনভিএমই এসএসডি রয়েছে, দুটো স্লট রয়েছে, 512 জিবি এইচডিডি রয়েছে। এগুলো যে ল্যাপটপগুলো দেখালাম এগুলো দুটো স্লট রয়েছে বন্ধু, এনভিএমই এসএসডি রয়েছে প্লাস একটা এইচডিডি রয়েছে, কোনোগুলো আবার এসএসডি রয়েছে। তারপরে i5 এর 12 জেনারেশন, অনেকে যায় বন্ধু 12 জেনারেশন চাই, 12 জেনারেশন কত পাবেন? 30,000-এ 16 জিবি র্যামের সাথে পাবেন, 30,000-এ 16 জিবি র্যাম।
এখানে সব ওই আগেকার Laptop 5-6 হাজারের Laptop এখানে পাওয়া যায় না, কারণ হচ্ছে ল্যাপটপের এখানে কোয়ালিটি মেনটেন হয়। বারবার বলছি, এনভিএমই এসএসডি থাকে, নর্মাল এসএসডি দিয়ে পাওয়া যায় না। যে ল্যাপটপগুলো থাকে, কি বললাম, এনভিএমই এসএসডি থাকে, অনেকেই জানেন। দেখুন, নর্মাল এসএসডি দিয়ে Laptop পাবেন, এখানে এনভিএমই এসএসডি দিয়ে পাবেন, কেন এগুলো স্পিডটা অনেকটাই বেশি হয়, ঠিক আছে। তাছাড়া কি পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 4 আওয়ার্স। কেন ল্যাপি শপে Laptop কিনতে আসবেন? ল্যাপি শপে দেখুন সেল এন্ড সার্ভিসটা খুবই মেনটেন করে। আমাদের পাশে আরেকটা সার্ভিস সেন্টার রয়েছে। তাছাড়া যখন খুশি ফোন করবেন, আমরা রিসিভ করি। যাদের ইএমআই ব্যবস্থা করতে পারি তার জন্য আমরা মেশিন রেখেছি। যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা কেবলমাত্র ইএমআই করতে পারবেন, যাদের বাজাজের কার্ড রয়েছে তারা ইএমআই করতে পারবেন, যাদের এইচডিএফসি ফিনান্স রয়েছে তারা ইএমআই করাতে পারবেন। আর ডেলিভারির কথা বলি, অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়। আমরা অ্যামাজন ফ্লিপকার্টেরও সেলার, দেখতে পাচ্ছেন আমাদের সব সার্টিফিকেট রয়েছে। যাই হোক, তো আমাদের ভিডিওসগুলো দেখবেন। ল্যাপি শপের ফেসবুক পেজ রয়েছে, নানা প্রকার স্টক আপডেটের ভিডিওস আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি। তো ফেসবুক পেজ রয়েছে Lappyshop, ইউটিউব চ্যানেল রয়েছে Lappyshop. আর কিভাবে ল্যাপি শপে আসবেন তার জন্য আমি ভিডিওস বানিয়ে রেখেছি। 7003747160 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ভিডিওস বানানো আছে, কিভাবে কোথা থেকে আসবেন তার জন্য ভিডিওস বানানো আছে। তাছাড়া অল্টারনেটিভ আরেকটা নাম্বার রয়েছে, অবশ্যই কোনোরূপ অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন। যারা স্টুডেন্ট রয়েছে তারা ইনস্ট্যান্ট মে মাসের জন্য, শুধু মে মাসের জন্য এটা স্পেশাল অফার দিচ্ছি। যারা স্টুডেন্ট রয়েছে তারা 2000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, উইথ গিফট থাকবে। আমাদের ব্যাগ রয়েছে, মাউস রয়েছে, ক্লিনার রয়েছে, স্পিকার রয়েছে, নানা প্রকার গিফট আইটেম দিয়ে থাকি উইথ জিএসটি বিলের সাথে। আরেকবার বলছি, উইথ জিএসটি বিলের সাথে, গ্যারেন্টি, ওয়ারেন্টি নয়, গ্যারেন্টির সাথে Laptop পেতে গেলে ল্যাপি শপে দমদমে কিন্তু ভিজিট করতে হবে। আর ভিডিওসটাকে যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের মধ্য থেকে দুজনকে আমরা Laptop ফ্রি দিব নেক্সট মান্থে। ওকে, ভালো থাকবেন। ভিডিওসটাকে প্লিজ বন্ধু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Thank you, ভালো থাকবেন।